আসসালামু আলাইকুম ইয়া ইউহান্নাস। বাংলাদেশ করিডোর নিয়ে যারা আজকে বিরোধিতা করছে, বিশেষ করে বিএনপি বড় দলগুলি বিরোধিতা করছে, তাদের মেইন উদ্দেশ্য হচ্ছে যদি করিডোরটা বিদেশিদের হাতে জায়গা, এটা লিজিংয়ে, ওই সময়তে তারা যদি ক্ষমতায় আসে তাহলে তারা ওই চুরি করতে পারবে না। কারণ চিটাগং বন্দর থেকে মিলিয়ন মিলিয়ন টাকা চুরি করার তাদের হাত থেকে সরে যাবে। করিডোর মোস্ট ইম্পর্ট্যান্ট। আমরা যে প্রায় 1.5 কোটি লোক বিদেশে থাকি, আমরা কর্ম করি, এখানে কামলা দেই, বিদেশিদের কাছে আমরা এখানে কৃতদাস আছি। এটা তো আমাদের দেশ না। জার্মান হোক, ইউরোপ হোক, আমেরিকা হোক, অস্ট্রেলিয়া হোক, যে দেশে হোক না কেন, আপনি যদি ওই দেশের পাসপোর্টও পান, তখন বলব যে তারা বলবো যে যেরকম আমি জার্মানিতে আছি, জার্মানি বলে যে এখনো বহের কমেন যে আপনি কোথায় থেকে আসছেন, তখন বলি যে বাংলাদেশ থেকে আসছি। কারণ প্রত্যেকটা দেশ আছে ইউরোপিয়ান, এটা ইউরোপিয়ান দেশ, অস্ট্রেলিয়া হোক, আমেরিকা হোক, ইউরোপ হোক, তাদের নিজস্ব দেশ। হ্যাঁ, আমাদের একটা স্ক্রিনিং কালচার আছে, সেটা দেখলেই বোঝে যে আমরা বিদেশি এই দেশে। হ্যাঁ, এদেশে কৃতদাস হিসাবে আছে। এদেশের পাসপোর্ট বা সিটিজেন থাকলে কোনো ডাজেন্ট ম্যাটার, কিন্তু একটা জার্মানি যদি দেখে যে বোহের কমে যে আপনি কোথায় থেকে আসছেন, হ্যাঁ, তখন বলতে হয় বাংলাদেশ, অথচ জার্মানি পাস আমাদের কাছে, হ্যাঁ, কোনো ব্যাপার না, এটা এটা আইনত আমি জার্মানি, কিন্তু ওই যে বোহের কমেন যে কোথায় থেকে আসছেন, হ্যাঁ, কারণ বাংলাদেশে থাকলে আমাদের কেউ বলব না যে বোহের কমেন জি আমি বাংলাদেশি, হ্যাঁ, আমরা বাংলাদেশি। করিডোর মোস্ট ইম্পর্ট্যান্ট। আমরা যে 18 এক 1.5 কোটি লোক বিদেশে আছি, আমরা এখানে কর্ম দিয়ে বাংলাদেশে টাকা বাড়াই, ফরেন রেমিটেন্স। ফরেন রেমিটেন্স না থাকলে চলতো কেমনি? বিদেশ থেকে আমরা কৃতদাস হয়ে এখান থেকে কামলা দিয়ে বাংলাদেশে টাকা বাড়াই। আর বাংলাদেশে যে প্রজেক্টটা নিচ্ছে, যে করিডোর, করিডোর মোস্ট ইম্পর্টেন্ট, বিদেশি ছাড়া কখনো সম্ভব নয়। আজকে জাপান দেখেন, জাপানে গিয়ে মানুষ কাজ করে না? জাপান তো একটা ডেভেলপমেন্ট কান্ট্রি, এদের ইকোনমিক অনেক হাই। কারণ দ্বিতীয় মহাযুদ্ধে যখন তাদের এই আমেরিকা হিরোশিমাতে বোম নিক্ষেপ করছে, তখন সেখানে ধ্বংস হয়ে গেছিল। পরবর্তীতে তো সেই আমেরিকাই তো তাদেরকে আবার উঠাইলো। কিন্তু বাংলাদেশে যে করিডোরটা আছে, এটা মেইন উদ্দেশ্য হচ্ছে বিরোধী দল ভেটো দিচ্ছে কেন? একমাত্র তাদের চুরির জন্য। তারা যখন ক্ষমতায় আসবো তারা চুরি করতে পারবে না। তারা তো জানে যে যদি নির্বাচন হয় আমরা বিএনপি পাশ করবো, হ্যাঁ, আমরা বৃহত্তম দল, হ্যান ত্যান, এই জন্য তারা বাধা দেয়। করিডোর মোস্ট ইম্পর্ট্যান্ট। কিন্তু আমি একজন প্রবাসী নাগরিক হিসাবে, প্রবাসী যারা আছে সবাই চায় যে বাংলাদেশ করিডোর হোক, বাংলাদেশের যদি লিজিংয়ে দেওয়া হয় 5 বছর 10 বছর, এই 10 বছরে এই জিনিসগুলি আবার বাংলাদেশে থাকবে, বাংলাদেশের কর্মচারীরা সেখানে কাজ করব, অনেক ডেভেলপ হয়ে যাবে আমাদের ইকোনমিক। চীনে কি হয়েছে? চীনে তো বিশ্বের সমস্ত যে কোম্পানিগুলি আছে, চীনে গিয়ে তারা ইনভেস্ট করছে। আজকাল যদি চীন থেকে তারা চলে আসে, তাদের কোম্পানি তো নিয়ে আসতে পারবো না। চীন ডেভেলপ হয়ে গেছে, বাংলাদেশে এইভাবেই ডেভেলপ হইব। আমরা বিদেশিদের সাহায্য ছাড়া বাংলাদেশ ডেভেলপ করা সম্ভব নয়। যত আউ খাও মাউ খাও কও কও করুক, হবে না। বিদেশিদের সাহায্য প্রয়োজন এবং করিডোর মোস্ট ইম্পর্ট্যান্ট। এবং সেন্ট মার্টিন যদি আমেরিকা নিতে চায় বা অন্য উন্নত বিশ্ব নিতে চায়, প্রবলেম কি? আমরা লিজিংয়ে দেবো। হ্যাঁ, কারণ দেশ উন্নতি করতে হইব। কারণ বাংলাদেশের মূল আয়ের উৎস হচ্ছে ফরেন রেমিটেন্স। হ্যাঁ, আমরা বিদেশে যারা কামলা দিয়ে বাংলাদেশে টাকা পাঠায়, হ্যাঁ, সেই টাকাটা চলতেছে। আমরা করিডোর চাই বাংলাদেশে, it's most important বাংলাদেশে এই মুহূর্তে করিডোর।